পরাজয়ের ভয়ে মিথ্যাচার দিয়ে দাঁড়ি পাল্লার জোয়ার এবার থামানো যাবে না ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে দশ দলকে বিজয়ী করে গরিষ্ঠ আসন লাভ করে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে আমরা সরকার গঠন করব ইনশাল্লাহ সেই সরকার বাংলাদেশ থেকে দুর্নীতিকে লাল কার্ড দেখাবে রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতিকে আমরা বিদায় করব। তারা দেখছে টাকা দিয়ে ভয় দিয়ে তো দাড়ি পাল্লাকে হারানো যাবে না এখন শুনছি লক্ষ লক্ষ টাকা দিয়ে বলা হচ্ছে বোমা বানাও ঠেকাতে না পারলে কেন্দ্র দখল করতে হবে আমি প্রশাসনকে বলেছি জোর করে ভোট কেটে চোখ রাঙিয়ে ভোট নেওয়ার বাংলাদেশ গত বছর জুলাইতে আমরা বিদায় করেছি বোট কেটে আর ক্ষমতায় যাওয়া যাবে না আপনার যদি জনগণের ভালোবাসার চার প্রয়োজন হয় আপনার আদর্শ চরিত্র আদর্শ দিয়ে নৈতিকতা দিয়ে আপনি আমার মোকাবেলা করুন চরিত্রের চরিত্র দুর্নীতির মামলায় খেটে দেখানের মালিক হয়ে গুলাম ফলের চরিত্রের মোকাবেলা করা যায় না তার জন্য চরিত্রের পরীক্ষা দিতে হবে গুলি বন্দুক দিয়ে মানুষ মারা যায় আদর্শকে কখনো হত্যা করা যায় না গোলাম পরোয়ার সাহেব উনি নিজের মাতৃভূমির টানে আপনাদের টানে দীর্ঘ যুগের বেশি সময়ের জেল মধ্য দিয়ে উনি গিয়েছেন এবং দিন শেষে উনি আপনাদের কাছেই ফিরে এসেছেন ওনার যেই যোগ্যতা রয়েছে উনি বাংলাদেশের যে কোনো আসন থেকে প্রার্থী হওয়ার ওনার সক্ষমতা রয়েছে বাংলাদেশের তিন তিনশো আসনের যে কোনো আসনে প্রার্থী হলে উনি সেখান থেকে জিতে আসার সক্ষমতা রয়েছে আমরা পরিবর্তন চাই চাই পরিবর্তন পরিবর্তনের অর্থ স্বাধীনতার পর চুয়ান্ন বছর যারা তিনটি দল দেশ শাসন করেছেন তারা সততা চরিত্র নৈতিকতা আদর্শ আমানতদারির পরীক্ষায় তারা ব্যর্থ হয়েছেন ফলে পরীক্ষায় যারা বারবার ফেল করে তাদেরকে আর পরীক্ষা করতে হয় না নাকি বলেন ক্লাসে যখন কোন পরীক্ষার্থী বারবার ফেল করে টিচাররা তাকে কি বলে যে তোমার আর ক্লাসে উঠতে হবে না তুমি আরো দুই বছর থাকো ভালো করে লেখাপড়া করো আমি তিনটি দলকে বলবো যেহেতু আপনারা চুয়ান্ন বছরে বারবার পরীক্ষা দিয়ে ফেল করেছেন আপনাদের আরো পড়াশোনা করতে হবে আরো পড়তে হবে বুঝতে হবে সেই পড়া মানে কি সেই পড়া মানে হলো দুর্নীতিকে না বলুন সেই পড়া মানে চাঁদাবাজি বন্ধ করুন চাঁদা না দিলে পাথর দিয়ে মানুষ হত্যা বন্ধ করুন সেই পড়া মানে হলো দাড়ি পাল্লার ভোটারদের মায়েরা ভোট চাইতে যাচ্ছে তাদের নেকাব হেজাব খুলে ফেলে আপনারা কাপড় নিয়ে যাচ্ছেন পেটে লাথি মারছেন আর বলছেন যে পাল্লার ভোট চাইলে মেয়েদের কাপড় খুলে নেওয়া হবে আমি বলেছি যারা ক্ষমতায় যাওয়ার আগে মাদের কাপড় খুলে নিতে চায় তারা মনে রাখবেন আমরা আমাদের জীবনের চেয়ে মাদেরকে বেশি ভালোবাসি ক্ষমতায় যাওয়ার আগে যে দল মাদের কাপড় খুলে নিতে চায় ক্ষমতায় গেলে গোটা জাতিকে তারা বিবস্ত্র করে ফেলবে ক্ষমতায় যাওয়ার আগে নির্বাচনের আগে তারা আমাদের তিনজন লোককে হত্যা করেছে ক্ষমতায় যাওয়ার আগে যারা হত্যা করে দাড়ি পাল্লায় ভোট দিলে ঠ্যাং ভেঙে দেব আটটি দশটি জায়গায় তারা হামলা করেছে সভা মিটিং বঞ্চাল করেছে হাটে ঘাটে মাঠে বালু ফেরিঘাটে ফেরি ঘাটে রিক্সাওয়ালা বাদাম বিক্রেতা খাল নদী খাট জমি যারা দখল করেছে ক্ষমতার আগে পাঁচই আগস্টের আগে না হয় আওয়ামী লীগকে আপনারা দোষ দিতেন পাঁচই আগস্টের পরে তো আওয়ামী লীগ ছিল না কি বলেন ঠিক না পাঁচ তারিখের পরে কারা চাঁদাবাজি করলো কারা খাল নদী বিল বাট ঘাট দখল করলো ক্ষমতায় যাওয়ার আগে আমার বিএনপির বন্ধুরা যদি এটা করতে পারেন ক্ষমতায় গেলে আপনার হাতে আমার মা হিন্দু মুসলিম কোন মানুষের জানমাল মাল সম্পদ নিরাপদ থাকবে না তাই পরীক্ষায় বারবার ব্যর্থ পড়তে হবে হয়েছেন চাঁদাবাজি খুন বন্ধ করুন আপনি দুর্নীতি বন্ধ করুন লুটপাট বন্ধ করুন ভিন্ন মতের উপরে দমন পীড়ন বন্ধ করে অন্তত দু চারটা প্রমাণ করুন যে লেখাপড়া হয়েছে আপনি ভালো হয়ে গেছেন তারপর জনগণ সিদ্ধান্ত নেবে আপনাকে পরীক্ষায় দিতে দেবে কি দেবে না ফলে ফেল করা পার্টি ফেলু পার্টিকে আমরা আর রাষ্ট্র চাই না সেই জনগণ এখন দশ দলীয় নির্বাচনী ওখ্যের সাথে একমত হয়েছে নাকি বলেন এখানে জমাতে ইসলামী সহ ছয়টি ইসলামী দল আছে জুলাই যোদ্ধা জুলাই সংগ্রামের শক্তি ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি তারা এই দশ দলের অন্তর্ভুক্ত হয়েছে বীর শহীদ রাষ্ট্রপতি রহমান যখন প্রেসিডেন্ট ছিলেন তার মন্ত্রিসভার সিনিয়র মন্ত্রীদের মধ্যে একমাত্র জীবিত সিনিয়র মন্ত্রী ডক্টর কর্নেল অলি আহম্মদ বীর বিক্রম তিনি বিএনপি থেকে বেরিয়ে এসে এলডিপি নামে একটি আলাদা দল করেছেন জানেন তো আপনারা সেই এলডিপি এই দশ দলীয় ঐক্যের মধ্যে আছে দেশপ্রেমিক আরো কয়েকটি রাজনৈতিক দল খেলাফত মজলিস নিজাম ইসলাম খেলাফত আন্দোলন সব দল মিলে দশ দলীয় নির্বাচনী ঐক্যের মধ্য দিয়ে বাংলাদেশের আঠারো কোটি মানুষের রাজনৈতিক পরিবর্তনের আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য ডুমরিয়া ফুলতলায় দাড়ি পক্ষে আজকে তারা আওয়াজ তুলেছে প্রিয় ফুলতলাবাসী আগামী বারো তারিখে আমাদেরকে দাড়ি পাল্লায় ভোট দেওয়ার জন্য জনগণের আশা আকাঙ্ক্ষা উদ্বেলিত হয়ে তারা যখন আমাদেরকে ভালোবাসছে কোলে টেনে নিচ্ছে ডুমুরিয়া ফুলতলার চোদ্দটি ইউনিয়নের গ্রামে গ্রামে আমি ছুটছি রাত দিন জনগণের যে ভালোবাসা আমি তো আগে অপরাধের মাঝে দাঁড়িয়ে নির্বাচন করে বিজয়ী হয়েছি কিন্তু এবার যে ভালোবাসা এবার যে জাগরণ ইতিপূর্বে আমি কখনো মানুষের এত ভালোবাসা দেখিনি পথে পথে নারী পুরুষ এমনকি হিন্দুরা বলছে দাদা আমরা আগে অনেক মার্কায় ভোট দিয়েছি এবার আমরা দাঁড়ি পাল্লায় ভোট দেব এই জাগরণ দেখে আমার বিএনপির বন্ধুদের মাথাটা একটু খারাপ হয়ে গেছে শোনেন মাথা খারাপ হয় কখন হুমকি দেয় কখন রাজনীতিতে যখন মানুষের ভালোবাসা কমে যায় জনসমর্থন থাকে না সামনে হেরে যাওয়ার ভয় থাকে তখন পায়ের নিচের মাটিটা একটু সরতে থাকে তখন মেজাজটা খারাপ হয় এই জন্য ওনারা হুমকি দেন হিন্দুদের বলেন পাল্লায় ভোট দিলে তোমরা সাকাশি দূর পড়তে পারবান না তোমরা বোরখা পরে বাড়ি বসে থাকতে হবে এই দেশটা পাকিস্তান হয়ে যাবে আমি বলেছি আমি তো দুই হাজার এক সালে আপনারা দাঁড়িপাল্লায় ভোট দিয়েছিলেন আমি তো এমপি ছিলাম নাকি বলেন হিন্দু বন্ধুরা আছেন আপনারাই আমি এমপি ছিলাম বছর আপনারা কি শাখা সিঁদুর খুলে বোরখা পরে বাড়ির মধ্যে বসেছিলেন দেশটা কি পাকিস্তান হয়েছিল রাজনৈতিক পরাজয়ের ভয়ে মিথ্যাচার দিয়ে দাঁড়িপাল্লার জোয়ারকে এবার থামানো যাবে না আমি হিন্দু ভাইদেরকে বলেছি এবার দাড়ি হিন্দুরা অন্যান্য দল বিএনপির দেশ বড় স্বাধীনতার পর তিনটি দলের ব্যর্থতার কারণে আমরা আগে অনেক দল করেছি এবার সব মার্কা যখন দেশ শাসন করেছে একবার দাঁড়িপাল্লার দেশকে শাসন করতে দিতে চাই যারা আমরা সততা ন্যায় নীতির পরীক্ষায় উত্তীর্ণ দশ দল আমরা অঙ্গীকার করেছি ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশ জমাত ইসলামের নেতা ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনে দশ দলকে বিজয়ী করে সংখ্যাগরিষ্ঠ আসন লাভ করে ডাক্তার শফিকুর রহমানকে প্রধানমন্ত্রী করে আমরা সরকার গঠন করবো ইনশাল্লাহ সেই সরকার বাংলাদেশ থেকে দুর্নীতিকে লাল কার্ড দেখাবে রাষ্ট্রের সব জায়গা থেকে দুর্নীতি আমরা বিদায় করব। আমরা দলীয় না বলবো আমরা সামাজিক সুবিচারকে নিশ্চিত করব ডাক্তার শফিক রহমান সাহেব বলেছেন নৈতিকতা ভিত্তিক শিক্ষা ব্যবস্থা সমন্বিত চালু করব তারুণ্যের শক্তিকে কলেজ বিশ্ববিদ্যালয় মাদ্রাসা থেকে পাশ করার পর তাদেরকে চাকরি কারিগরি শিক্ষা ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ জ্ঞান বিজ্ঞানের চর উৎকর্ষ এই যুগে স্বাধীনতার লাল সবুজ পতাকা দুনিয়ার উপরে যেন তারা সম্মানিত করতে পারে তাদেরকে দেশ গড়ার শক্তি হিসেবে তাদের হাতে আমরা কাজ তুলে দেব ডাক্তার শফিক সাহেব বলেছেন আমরা যদি নতুন বাংলাদেশ বৈষম্যহীন ইনসাফ বাংলাদেশ গড়তে পারি নারীদের জন্য মাস্টার ডিগ্রি পর্যন্ত লেখা পড়া আমরা ফ্রি করে দেব তিনি বলেছেন হোটেল ইন্টার কন্টিনেন্টালে আমরা ইলেকশন ম্যানিফেস্টো ডিক্লারেশনে বলেছি ষাট বছরের উর্ধে যাদের বয়স থাকবে সমস্ত ষাটার্ধ মানুষের চিকিৎসা সেবা আমরা ফ্রি মেডিকেল সার্ভিস তাদের কোন খরচ দেওয়া লাগবে না রাষ্ট্র তাদের চিকিৎসার দায়িত্ব গ্রহণ করবে আমাদের আমিরে জামাত বলেছেন যেসব শিশুদের বয়স পাঁচ বছর পর্যন্ত থাকবে চাইল্ড যারা থাকবে তাদের মেডিকেল সার্ভিস নতুন বাংলাদেশের সরকার সরকারি খরচে মেডিকেল সার্ভিস দেবে মাদার যারা থাকবেন আমাদের গর্ভবতী মায়েদের গর্ভকালীন যাবতীয় চিকিৎসার দায়িত্ব সরকার গ্রহণ করবে আধুনিক যন্ত্রপাতি দিয়ে কৃষিকে উন্নত করা হবে ব্যবসা বাণিজ্য আমদানি রপ্তানি কাস্টমস ব্যাংকিং সিস্টেমকে অন স্টফ সার্ভিসের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত গতিশীল একটি ব্যবসাবান্ধব পরিবেশে তৈরি করা হবে আমরা বলেছি সোশ্যাল কে নিশ্চিত করার জন্য এতদিন আইন আদালতে কোনো সুবিচার ছিল না ভালো মানুষ ধরে ধরে বছর বছর জেলে লাগানো হয়েছে আর খুনি চাঁদাবাজরা অন্যায় করে বুক ফুলিয়ে ঘুরে বেড়িয়ে তাদেরকে গ্রেফতার করা হয় নাই সরকারের ঊর্ধ্বতন জায়গা থেকে ম্যাজিস্ট্রেটকে ফোন করে জজকে ফোন করে হাইকোর্টের বিচারপতিকে ফোন করে আপিলেন্ট ডিভিশনে ফোন করে কুনিদেরকে জামিন দেয়া হয়েছে নতুন বাংলাদেশে ইনসাফ ঐক্যবদ্ধ বাংলাদেশ যখন আমরা গড়ব আইন আদালতের সবাই ন্যায় বিচার পাবে ভিন্ন মতের উপরে দমন পীড়ন হবে না সুদ মুক্ত জাকাত ভিত্তিক একটি অর্থ ব্যবস্থা তৈরি করে বুকা নানা অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের অর্থনৈতিক সমস্যা আমরা সমাধান করব মসজিদ মন্দির শিক্ষা প্রতিষ্ঠান রাস্তাঘাট অবকাঠামোগত যে দুরবস্থা হয়ে পড়েছে বিদেশে হাজার হাজার কোটি টাকা পাচার করে মালয়েশিয়া সিঙ্গাপুর কানাডা আমেরিকায় তারা বেগম পাড়া করেছে আমরা রাষ্ট্রের দায়িত্ব পেলে আমাদের আমিরে জামাত বলেছেন পেটের ভিতর থেকে দুর্নীতির টাকা বের করে আনা হবে জনগণের টাকা জনগণকে ফেরত দিতে হবে তাই এনসিপি সহ এলডিপি ইসলামী দল দেশপ্রেমিক দলের নেতৃত্বের এই জাগরের মধ্য দিয়ে ডুমুরিয়া ফুলতলায় দাড়িপাল্লাকে বিজয়ী করার জন্য আপনারা কি প্রস্তুত আছে আমি আপনাদের সন্তান সেই গোলাম পরোয়ার এখানেই যার জন্ম এই ফুলতলার মাটিতে আমি শিশু বেলা থেকে শৈশব যৌবনে বড় হয়েছি এই বিল ডাকাতিয়ার একজন কৃষক পরিবারের আমি সন্তান আমার জীবনে আমি একটা টাকা হারাম খাইনি কারো হক নষ্ট করিনি জীবনে মিথ্যা কথা বলিনি দুর্নীতির সাথে আমার জীবনে কোনোদিন সম্পর্ক হয় নাই আমি এমপি থাকাকালে সাড়ে তিনশো কোটি টাকার উন্নয়নের কাজ করেছি আজ বিশ বছর আগে দুনিয়ার কোনো মানুষ বলতে পারেনি প্রশাসন তদন্ত করেছে একটা টাকা দুর্নীতির সাথে আমার সম্পর্ক পায় নাই আমি বই ছেপে কোন খাতে কত টাকা আমি দিয়েছি তার হিসাব জনগণকে জানিয়েছি বিল ডাকাতিয়ার জলবদ্যদারি রেশন বন্ধ বিল কারখানা চালুর জন্য আমি জেল থেকে বেরিয়ে এসে লেগে আছি পানি কিছু সরছে মেশিন এনেছে খাল কাটা হচ্ছে আমরা অঙ্গীকার করেছি আমাদের ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে যে নতুন বাংলাদেশ হবে আমার নির্বাচিত হলে আল্লাহ যদি আমাকে কবুল করেন আমার প্রথম কাজ হবে মিল পানি সরিয়ে করা বন্ধ মিলগুলো চালু করা আমার গরিব মানুষের জীবিকার ঠিকানা বিল ডাকাতিয়াকে আমরা প্রাণবন্ত সবুজ ফসলের মাঠে পরিণত করতে চাই সংগ্রামী ফুলতলাবাসী সন্ত্রাসের ডুমুরিয়া ফুলতলা মৃত্যুকূপ ডুমুরিয়া নামে মিডিয়া বলতো আমার দায়িত্বেই সেই সন্ত্রাস আমি দমন করেছিলাম কি বলেন ঠিক কিনা এখন আমার ছোট ভাই হাসানাত আবদুল্লাহ বলল নির্বাচনকে সামনে রেখে সেই ফ্যাসিস যুগের দাগি আসামিদেরকে জেল থেকে বেরিয়ে এনে দানের শিষের প্রার্থীরা সন্ত্রাস করার জন্য আবার গোপন বৈঠক করতেছে তারা দেখছে টাকা দিয়ে ভয় দিয়ে তো দাড়িপাল্লাকে হারানো যাবে না এখন শুনছি লক্ষ লক্ষ টাকা দিয়ে সন্ত্রাসীদেরকে বলা হচ্ছে বোমা বানাও গুলি বন্দুক কেনাও ঠেকাতে না পারলে কেন্দ্র দখল করতে হবে আমি প্রশাসনকে বলেছি জোর করে ভোট কেটে চোখ রাঙিয়ে ভোট নেওয়ার বাংলাদেশ গত বছর জুলাইতে আমরা বিদায় করেছি ভোট কেটে আর ক্ষমতায় যাওয়া যাবে না আপনার যদি জনগণের ভালোবাসার চার প্রয়োজন হয় আপনার আদর্শ চরিত্র আদর্শ দিয়ে নৈতিকতা দিয়ে আপনি আমার মোকাবেলা করুন চরিত্রের প্রতিযোগিতায় চরিত্র দেখান দুর্নীতির মামলায় সাজা পেয়ে জেল খেটে হাওয়া ভবনের মালিক হয়ে গুলাম চরিত্রের মোকাবেলা করা যায় না তার জন্য চরিত্রের পরীক্ষা দিতে হবে গুলি বন্দুক দিয়ে মানুষ মারা যায় আদর্শকে কখনো হত্যা করা যায় না প্রিয় ভাইয়ের আমার আমি আপনাদের কাছে হাত জোড় করে বিনতি করি আপনাদের ভাই সন্তান হয়ে আমার এই দীর্ঘ বয়সে দায়িত্ব পালনে আমি অনেক জেল খেটেছি নির্যাতিত হয়েছি আপনাদের সাথে চলতে ফিরতে গিয়ে একটা নির্বাচন সামনে রেখে আমি আপনাদের সন্তান হয়ে আমার যদি অজান্তে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে আচরণে কেউ অসন্তুষ্ট হয়ে থাকেন আল্লাহর আস্তে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন আমার এই জীবনের এই সময় এসে দশ দল আমাকে আমাকে দিয়েছে আমি শুধু সংগঠনের করেছি যদি আমার পিতা ভাই বন্ধু আমার আপনারা আমাকে বলেন যে ভাই বন্ধু তোমার পাশে আমরা আছি তাহলে আমি সামনে চলার সাহস পাবো আপনারা কি আমার সাথে আছে মহান আল্লাহর কাছে আপনাদের জন্য আমি দোয়া করি আপনাদের ঘরে আমাদের মা বোনেরা ভাই বন্ধু সন্তানদের কাছে আপনাদের মাধ্যমে আমার সালাম এবং দোয়ার আবেদন জানাচ্ছি হিন্দু ভাইদেরকে বলবে এবার প্রমাণ করুন দাঁড়ি পল্লাই দিয়ে সংখ্যা লঘু সংখ্যা গুরু নয় বাংলাদেশি হিসেবে হিন্দু মুসলিমের সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত হবে ডুমুরিয়া ফুলতলা আমি এমপি হয়ে শ্মশান নির্মাণ করেছি আমি টাকা দিয়ে সাহায্য করেছি হিন্দুদের পাশে মুসলিম যেমন রাজনৈতিক সামাজিক সাংবিধানিক অধিকার ভোগ করবে একজন হিন্দু মুসলমানের মতো সমান অধিকার ভোগ করবে এটাই হচ্ছে ইসলামের শিক্ষা মহান আল্লাহ তালা এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই জুলাই অভ্যুত্থানের ফল হিসেবে আগামী নির্বাচনে দাঁড়িপাল্লা সহ দশ দলকে বিজয়ী করে জনগণের সরকার গঠনের মধ্য দিয়ে আমাদের কাঙ্ক্ষিত মুক্তি নিশ্চিত করুক আল্লাহর কাছে আমি সেই দোয়া করছি সবাই বলুন আমিন আমা তৌফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আজকের এই ঐতিহাসিক জনসভা সফল করার জন্য ফুলতলাবাসী আইন নিয়োজিত বাহিনী গোয়েন্দা মিডিয়া বিরোধী সব দল নির্বাচনী ঐক্য বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি যারা এখানে দাঁড়িয়ে থেকে শৃঙ্খলার সাথে এই সভা সমান করায় সাহায্য করেছেন আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি